নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে ভিডিওতে শেয়ার করব। প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি প্লেয়ার Hugo বুমোস, যে কিনা এখন ওড়িশা এফসি দলের হয়ে খেলছে। তো তিনি কিন্তু একটা ইন্টারভিউতে একটা বড়সড় কথা বলেছেন মোহনবাগান দলকে নিয়ে, যেটা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা কথা। তো তিনি বলেন, আমি মোহনবাগান সমর্থকদের অনেক মিস করি, নিঃসন্দেহে মোহনবাগান সমর্থকরা দেশের সেরা সমর্থক, এরকম একটা কথা বলেন। সত্যি কথা বলতে Hugo বুমোস তার পারফরমেন্স একটা সময় আমরা অনেক ভালো দেখেছি, মোহনবাগান দলের হয়ে তার অনেক ভালো পারফরমেন্সও ছিল, তো আমরা তাকে খুব ভালোবাসি, এখনও খুব ভালোবাসি। তিনি যেরকম সমর্থকদের এখনও মনে করেন, আমরাও তাকে কিন্তু মনে করি। কিন্তু প্রফেশনাল ফুটবলারদের জীবন এরকমই হয়, এক ক্লাবে খেলতে হয়, অন্য ক্লাবেও যেতে হয়, তো এটাই প্রফেশনাল ফুটবলার। এই বিষয়টা নিয়ে তো আমাদের হাতে কিছুই নেই। তো যাই হোক, Hugo বুমোস ওড়িশা এফসি দলের হয়ে তার ভালো পারফরমেন্সটাই তুলে ধরুক, এটাই চাইবো। কিন্তু Hugo বুমোস সত্যি কথা বলতে মোহনবাগান দলকে কিন্তু কোনোদিনই ভুলবে না, আর সমর্থকদেরও কিন্তু ভুলবে না, সেটারই কিন্তু একটা ইঙ্গিত দিলেন বা সেই রকমই কথা কিন্তু বললেন। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দল তাদের বিদেশি স্কোয়াডে কোনো রকম পরিবর্তন করছে না, মানে কোনো রকম বিদেশি প্লেয়ার তারা চেঞ্জ করবে না এবং কোনো রকম নতুন বিদেশি প্লেয়ার কিন্তু তারা নেবে না, এরকম কোনো পরিকল্পনা বা ভাবনা কিন্তু মোহনবাগান দলের নেই। কিন্তু সামার ট্রান্সফার উইন্ডো মানে নতুন মরশুমের জন্য তখন কিন্তু বিদেশি পরিবর্তন অবশ্যই হবে। সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গতকাল থেকে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা জায়গা থেকে একটা খবর বের হয়েছে। তারা খবরটা কী বেসিসে করেছে আমরা কিন্তু সেটা জানি না, বাট একদমই মন গড়া খবর, আজব খবর যে মোহনবাগান দলের সাথে চুক্তি ভঙ্গ করতে চলেছে গ্রেগ Stewart তার চোটের জন্য। তো দেখো, তার চোটের জন্য মোহনবাগান দলের সাথে তিনি চুক্তিভঙ্গ করবে, এটা কিন্তু একদমই মন গড়া খবর, আজব খবর। কারণ লাস্ট ম্যাচেও তিনি কিন্তু ভিআইপি বক্সে এসে মোহনবাগান দলের খেলা দেখেছেন, আর এরকম কোনো খবরই কিন্তু নেই, কোনো সোর্স থেকে কোনো খবর নেই, কিন্তু একটা জায়গায় থেকে এরকম ভুলভাল খবর ছড়ানো হচ্ছে, আর সেটা নিয়ে কিন্তু তারপর বিষয়টা পুরোপুরি ছড়িয়ে গেছে এবং আলোচনা শুরু হয়ে গেছে যে গ্রেগ Stewart মোহনবাগান দল ছাড়ছে। কিন্তু এরকম নয়, একদমই মন গড়া এবং ফেক নিউজ এটা। মোহনবাগান দলেই থাকছেন গ্রেগ Stewart, কিন্তু এই সিজন শেষ হলে তারপর গিয়ে মোহনবাগান দলে থাকবে কি থাকবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই সিজনে মোহনবাগান দলের হয়েই ম্যাচ খেলবেন আরও। এখন হয়তো চোটের মধ্যে রয়েছেন, কিন্তু নেক্সট ম্যাচের জন্য হয়তো তিনি সুস্থ হয়ে উঠবেন এবং ম্যাচ খেলতে পারবে। কিন্তু একটা সোর্স থেকে, মানে একটা সোর্স বলতে সেই সোর্সটাও কিন্তু খুব একটা ভালো সোর্স নয়, তো সেখান থেকে খবরটা তারা পোস্ট করেছে যে মোহনবাগান দল ছাড়তে চলেছে গ্রেগ Stewart. এবার সেই খবরটাই কিন্তু অন্যান্যরা খবরটা আবার মানে তুলে ধরছে যে হ্যাঁ সত্যি মোহনবাগান দল ছাড়তে চলেছে গ্রেগ Stewart. কিন্তু আদতেও মোহনবাগান দল ছাড়ছে না, আর একদমই ফেক নিউজ এটা। তো অনেকে যারা এই বিষয়টা দেখেছো তাদের একটাই কথা বলবো যে এটা কিন্তু একদমই ফেক নিউজ। আর যারা জানো না তাদেরকে কিন্তু জানালাম যে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু রীতিমতো এখন একটা খবর উঠছে যেটা কিন্তু একদম ফেক নিউজ। তো সেটাই জানানোর ছিল সবশেষে।